আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে আমরা আরাদিয়া ফ্যাশন হাউসে। তো ওনাদের আজকে কিছু টু পিস দেখাবো আমরা। লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে কিছু টু পিস আছে, শার্ট এবং হবে পাজামা বা প্লাজো যেটাকে বলা হয়, ঠিক আছে।
প্লাজো
খুব চমৎকার কালেকশন থাকবে এবং অ্যাজ ইউজুয়াল আপনারা হচ্ছে ইউজ করার জন্য এগুলো নিতে পারেন। স্টুডেন্ট থেকে শুরু করে বাসা বাড়িতে সবাই পড়তে। রাদিয়া ফ্যাশন হাউস ভিডিওর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুমটা হচ্ছে 287 new super market south third floor, ঠিক আছে। আর এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। সো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা একটা ফতুয়া টাইপের একটা টপস, সামনে এরকম বাটন করা আছে, হাতাটা এই যে এরকম হবে, সাথে পেয়ে যাচ্ছেন এই যে প্লাজো, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো টু পিস হবে, ওকে। এই যে দেখেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি টপস গুলো। এই দেখেন, এটা হবে প্লাজো। প্লাজোটা কিন্তু ভালো চড়া, ঠিক আছে, ঢোলা আছে মাশাআল্লাহ ভালো।
আছে,
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, ওকে। এটা সুন্দর আরেকটা কালার। আচ্ছা, এটা প্রত্যেকটার সাথে কিন্তু বডির ম্যাচিং এ আপনারা প্লাজো পাবেন, ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো, এটা দেখেন। সো আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে আপনাদের, যার যেটা লাগবে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, বডি কত হবে এটার?
এগুলো বডি আলাদা 42 44।
42-44।
জি, আর লং হবে 32 থেকে 34-এর মধ্যে।
আচ্ছা, 32 থেকে 34। আচ্ছা, 42-44, 32 থেকে 34। এই যে দেখেন, এটা আবার হচ্ছে লং।
যেটা কিন্তু এটা লং শার্ট, এটা 3400,
এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে কেমন ভাইয়া?
350।
ওকে, তো ভিউয়ার্স এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এই টু পিসগুলোর প্রাইস হবে অনলি 350। এটা কি পাইকারি না খুচরা বললেন? কোনটা বলেছেন?
এটা পাইকারি রেট, পাইকারি।
পাইকারি রেট বলেছেন।
আর খুচরা নিলে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 3 সেট নিলেই কিন্তু আপনারা হচ্ছে পাইকারি রেটটা পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন 3 পিস নিতে হবে পাইকারি
আর যারা হচ্ছে 3 পিসের কম নেবেন তাদের জন্য বাড়বে। এটা দেখেন, বাহ, এটা সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, মাত্র 3 সেট নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 350 করে। আর যদি 3 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে। 350 টাকায় এই লিলেন কাপড়ের সুন্দর শার্ট এবং প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এই যে দেখেন পাজামা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ওকে, এটা হচ্ছে পাজামা। ওয়াও, এটার কালারটা দেখেন কত সুন্দর। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভাইদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অথবা হচ্ছে চলে আসবেন আপনারা নিউ সুপার মার্কেটে সরাসরি এসে দেখেও কিন্তু নিতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন। সর্বনিম্ন 3 পিস নিতে হবে, ঠিক আছে, 3 সেট আর কি। এগুলো যেহেতু 2 পিস, তো আপনারা সেক্ষেত্রে প্রাইস হয়ে যাবে মাত্র 350 করে হোলসেল প্রাইস। আর যদি 3 পিসের কম নেন আপনাদেরকে কিছু হয়তো বা প্রাইস বাড়বে, সেক্ষেত্রে বাড়িয়ে দিতে হবে। সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।